তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমরা ভালো আছি। তো গাইজ আজকে আমি যাবো রামপুরহাট, ঠিক আছে? তো আমার মানে একটা ভাই বাইরে থেকে আসছে, তো ওকে আনতে যাবো। তো এর আগে দু তিনটা ভিডিওতে মানে বলেছিলাম যে আমার বলেছিলাম বলতে ভিডিও করেছিলাম, মানে আমার বন্ধুকে আনতে গিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছিলে এর আগে ভিডিওতে। আজকে যাবো মানে আমার একটা ভাইকে আনতে, ঠিক আছে? তো আমার চাচাতো ভাইকে আনতে যাবো। তো আমি আছি এখন বিষ্ণুপুরা, মানে বিষ্ণুপুরা আগে ব্রিজে। তো আমার সাথে আছে আমার তো মানে আমার ভাইও হচ্ছে, ওকে দেখে দাও একবার, ওকে দেখাতো একবার। ভাই ব্রিজে আছি, ঠিক আছে? তো চলো একসাথেই যাবো ওকে মানে মারগ্রাম যাবো, ডাইরেক্ট মারগ্রামে দাঁড়াবো। তো মারগ্রামে তেল তেল ভরবো গাড়িতে, ঠিক আছে? তারপর তো না পর দেবো। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা, ঠিক আছে? তো লাস্ট অব্দি ভিডিও দেখতে থাকো, মানে রাস্তাতে কি করছি সব তোমায় দেখাবো। তো চলো আপাতত টাটা। তো গাইজ এখন আমরা আছি, ঠিক আছে, মারগ্রাম পার করে মানে ফকির বাগান, ঠিক আছে? তো রাস্তাতে আমাদের একটা প্রবলেম হয়ে গেছে বলতে পারো। তো রাস্তাতে আমাদের মানে বাইকে তেল শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা ওখান থেকে তেল মানে ভরলাম বিষ্ণুপুরে, তারপরে আবার এলাম। তো এখন আছি আমরা মানে মারগ্রাম মানে ঢোকা মানে মারগ্রাম পার করে বলতে পারো। তো যাবো রামপুরহাট, চলো দেখা হয়েছে গাইজ, ঠিক আছে? তো ওখান থেকে আমরা চলে এলাম। তো এখন আমরা দখল মাঠে পার করে আছি। তো সামনেকার একটু ভিউজ দিয়েছিলাম, মানে আমার যে ভাইটা আছে পেছনে, ঠিক আছে, ওকে বললাম যে সামনেকার একটু ভিউজ লে, তার জন্য ও লিছে। আর মানে ফকির বাগানে আস্তে আস্তে মানে দুটো ছেলে, ঠিক আছে, আমাদেরকে দাঁড় করালো। ওরা মানে যাই হোক আমাদের ভিডিও করা দেখে ওনারা আমাদের দাঁড় করালো। তো চলো আগে যাই, ঠিক আছে, রামপুরহাট, তারপর তোমাদের সঙ্গে কথা হয়েছে। তো গাইস ফাইনালি রামপুরহাট ঢুকে গেলাম, ঠিক আছে? তো রামপুরহাট আছি আমরা এখন। তো পাঁচ মাথা হয়ে যায়নি আমরা এখন। তো রামপুরহাট পুলিশ স্টেশন আছে, ঠিক আছে, মানে রামপুরহাট থানা, ওই সাইডে যাবো আমরা। তো রামপুরহাটে বলতে পারে আমরা হেলমেট আনিনি আমরা, ঠিক আছে, তার জন্য রামপুরহাটে ধরাধরি করে পুলিশে, তার জন্য আমরা এই রাস্তাতে এসেছি, ঠিক আছে? রাস্তাটা দেখাতো। তো গাইজ এই রাস্তাটা যদি তোমরা কেউ চিনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? গাইজ ফাইনালি আমরা চলে এলাম রামপুরহাট স্টেশন, ঠিক আছে? তো গাড়ি মানে যে পার্কিংটা আছে, বাইক পার্কিং, দেখা একবার পার্কিংটাও। তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে, পার্কিং এর পাশে আমরা দাঁড়িয়ে আছি। মানে লোকেশনটা ভালো আছে। আর এইদিকে ভিডিও ভিডিও শুট করতে এলাম, এদিকে রিলস যত সব শুট করবো আর কি। আর আমার ভাই এখনো মোটামুটি আধা ঘন্টা লেট হবে নামতে, তার জন্য আমরা এদিকে এলাম বাইকটা পার্কিং করে ধরে। তো দেখি কখন আসছে, ঠিক আছে, আসলে তোমাদেরকে সব দেখাবো, দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা ও প্রায় ওখানে আমরা এক দেড় ঘন্টা বসেছিলাম, ঠিক আছে, স্টেশনে। তারপরে মানে আমার ভাই নামলো, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো আমরা এখন আছি ফকির বাগান, মানে ফকির বাগানে একটা চায়ের দোকানে লাগালাম আর কি চা খেতে। তো চলো ভিডিওটা এতটুকুই, ঠিক আছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দেবা।